রেডি করো।
এই যাবো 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 সবাই যাবো।
হ্যাঁ যাবো। ওকে,
ওকে ঠিক আছে।
রেডি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে দেশের বাইরে সবার প্রতি সালাম। হিন্দু দাদা যারা, তাদের প্রতি আদাব নমস্কার। আমরা আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি একটাই উদ্দেশ্য, আল্লাহর অলি আউলিয়ার মাজারে যেন আর কেউ ভুলো হাত তো দূরের কথা, বাঁকা চোখে তাকানোর সুযোগ তাদের না পায়। কত বড় কলিজা ওদের, আল্লাহর অলি, যে মাজারে অনেকে পায়ে জুতা নিয়ে ঢুকে না, শহীদ মিনার এখানে জুতা নিয়ে ঢুকে না, আর সেই আল্লাহর অলির মাজারের মতো, আরে ওরা মাজার, ওরাই কাবাঘরের পাথরের মধ্যে ভাঙচুর করেছিল, ওরাই মসজিদে নববীর মধ্যে ঘোড়া গাধা বাঁধছিল। তারা যুগে যুগে আজকে এই পর্যন্ত আসছে। তবে আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই। হাইকোর্টে আমরা রিট করেছি, বাংলাদেশ সুপ্রিম পার্টি, আমার বাবাজান কেবলা হযরত সৈয়দ সাইফুদ্দিন আল মাইজভান্ডারী, তারই একজন আইন বিশেষজ্ঞ, তিনি রিট করেছে। সেই রিটে কেন মাজার ভাঙচুর হলো জবাব চাই,
জবাব চাই।
এবং ভবিষ্যতে বাউল গান গাওয়ার জন্য যেন আর অনুমতির প্রয়োজন না হয়। তবে আমরা আইনকে শ্রদ্ধা করি। একটা পেয়ার আমরা ডিউটি অফিসারকে দিব, এখানে অনুষ্ঠান হচ্ছে, উনি ব্যবস্থা নিবে। যারা বাউল গান গাওয়ায় ওসির অফিস, ডিসির অফিস, এসপির অফিসে যাওয়ার সময় আছে নাকি? তারা সাধারণ সরল সহজ মানুষ। ডিসি ওসি আমি শ্রদ্ধা করি, কিন্তু তারা সাধারণ মানুষ, তারা ওই পর্যন্ত যাইতে অনেক ব্যাগ পাইতে হয়। তা আমরা ডিউটি অফিসারের কাছে একটা কাগজ দিব, তিনি ব্যবস্থা নিবে। তাই আরেকটি কথা, সারা বাংলাদেশে চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, শ্যামপুরি, জাকের পার্টি, আটরশি, যত তরিক আছে সমস্ত তরিকা, যদি কোনো দরবারে বা নাম বাদ করে থাকে ক্ষমা করে দিবেন, একসাথে বলছি, সমস্ত তরিকা, আমরা তরিকার ভাই বন্ধু আশেকান আমরা একসাথে হব। যত মাজার প্রেমিক আশেকান তরিকার আহলে বায়াতের, সব বাউল গান প্রেমিক আশেকান আহলে বায়াত বলতে গেলে মাওলানি, আহলে বায়াত পাক পাঞ্জাতন কেউ বাকি হলো না জামান ভাই। তাই আমরা সব ঐক্যবদ্ধ আছি, সব ঐক্যবদ্ধ আছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যেদিন থেকে পীরের হাতে হাত দিছি ওই দিনই তো মরে গেছি, নতুন করে মারার ক্ষমতা কারণ নাই। তবে তোমাদের সাবধান করে দিচ্ছি, আমরা গদি চাই না, আমরা রাজপথ চাই না, আমরা কোটা চাই না, আমরা কি চাই? আমরা পাগল ফকির মানুষ, আমাকে কলিজ হলো মাজার পীর মাসায়, তাদের এখানে যদি হাত পড়ে তাহলে আমরা কিছুই চাই না। তবে পীর যদি দেয়ালে ঠেকে যায়, পৃথিবীর কোনো শক্তি আমাদের রুখতে পারবে না। আমরা ন্যায়ের পক্ষে আছি, ইনশাল্লাহ থাকবো। তাই আজকে আরো আলোচনা হবে। আমার শ্রদ্ধেয় বড় ভাই পাগল মনির সাহেব, আমার বড় ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাহিরে যারা, সবার প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার বাংলাদেশের সুনামধন্য গায়ক আমার ছোট ভাই লতিফ সরকার যে কথাগুলো বলেছে আপনাদের সম্মুখে, বড় সুন্দর কথা বলেছে। আজকে আমরা এই শহীদ মিনারে উপস্থিত হয়েছি। বাংলাদেশের বিভিন্ন পীর মাশায়েখ, আশেকান, জাকেরান এবং শিল্পীবৃন্দ সবাই আমরা এখানে আজকে উপস্থিত। কেন উপস্থিত? একটাই কারণ, একটা মাজারে যখন আঘাত আসে তখন সেই আঘাতটা আমাদের কলিজায় লাগে, সেই আঘাতটা আমাদের কলিজায় লাগে বিধায় আমরা এ কারণে আসছি। যারা এই মাজারের মধ্যে বেয়াদবি করেন বা মাজারে আঘাত করেন, আমরা বারবার বিনীতভাবে অনুরোধ করব, আর আপনারা মাজারে হাত দিবেন না। আর অলিদের মাজারে হাত দিলে আপনাদের হাত কিন্তু ঠিক থাকবে না, সেটা আমরা না, আল্লাহ নিজেই আপনাদের বিচার করবে। আল্লাহ নিজে বিচার করবে, কারণ আল্লাহ নিজেই কোরআনে বলেছে, অলির আমার বন্ধু, অলিদেরকে তোমরা কোনো সময় মৃত্যু ভাবিও না, আমি অলিদেরকে কবরের রিজিক দান করি, আমার আল্লাহ বলেছেন। তাহলে আপনারা অবশ্যই জানেন, আমি বিনীতভাবে অনুরোধ করবো, আর সামনে আপনারা আমাদের আশেকান, জাকেরান, মুরিদান এবং পীর মাশায়েখ যারা, বাউল শিল্পী যারা, তাদেরকে আর খেপায়েন না। তাদেরকে খেপাইলে সামনে ভালো হবে না। আর বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটাই বিনীতভাবে অনুরোধ, আপনি দয়া করে যে মাজারগুলো ভাঙছে এগুলো নিয়ে একটু সুদৃষ্টি রাখবেন। ধন্যবাদ সবার প্রতি। আসসালামু আলাইকুম।
দরবারে আউলিয়া সাফিয়া শরীফের।